আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা হচ্ছে উন্নত জাতের বেগুনের বীজ খুঁজতেছেন, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা বেগুন। এই বেগুনটা হচ্ছে সাদা লম্বা। অনেকে কিন্তু সাদা গোল বেগুন আছে, বিভিন্ন টাইপের বেগুন সাদার ভিতরে হয়। আমার হাতে যে বেগুনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা লম্বা বেগুন, F1 hybrid white long বিনঝাল, মানে ব্রেনঝাল, এটা হচ্ছে জাতের নাম হোয়াইট লং, সাদা লম্বা বেগুন। এই বেগুনের বীজটা সংগ্রহ করে আপনারা চাইলে বাণিজ্যিকভাবে অথবা আপনার বাড়ির ছাদে অথবা বাড়ির আঙিনায় অথবা বাড়ির টবে চাষ করতে পারেন। আমরা এই বেগুনের বীজ নিচ্ছি প্রতি প্যাকেট মাত্র 60 টাকা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু আমরা এই বীজগুলোকে পাঠিয়ে থাকি। সম্মানিত দর্শক, বেগুন চাষের ক্ষেত্রে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনি যে জাতটা নির্বাচন করেছেন অথবা যেই জাতের বেগুন আপনি চাষ করতেছেন এই জাতটার রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন। কারণ বেগুন গাছে কিন্তু সাধারণত পোকামাকড়ের আক্রমণ দেখা দেয়, প্লাস হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ভাইরাস এবং ছত্রাকজনিত আক্রমণ টুকটাক দেখা দিতে পারে। বেগুন চাষ করাটা একটু সেন্সিটিভ, একটু কঠিন। এই জন্য আপনাকে জাত নির্বাচনের সময় সিদ্ধান্ত নিতে হবে যে আপনি সঠিক জাতের বীজ রোপণ করতেছেন কিনা, আপনার জাতের বীজগুলো কিন্তু আপনার জার্মিনেশন রেট কেমন হবে, বীজের কোয়ালিটি কেমন হবে, এইগুলো সম্পর্কে আপনাকে পূর্ব থেকে অবগত হতে হবে। আপনারা যারা বাড়ির ছাদে অথবা বাড়ির আঙিনায় শখ করে বা শৌখিনভাবে বেগুন চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আমি সাজেশন করব এই জাতের বেগুনটা চাষ করার জন্য। এবং বাণিজ্যিকভাবে চাষ করতে হলেও আপনি অবশ্যই স্থানীয় অভিজ্ঞ কৃষকের অথবা কৃষি অফিসের পরামর্শ নিয়ে আপনি এই জাতের বেগুনটা চাষ করতে পারেন। এই সাদা লম্বা যে বেগুনটা আছে এই বেগুনটা কিন্তু আমাদের অন্য বেগুনের মতোই পরিচর্যা। আর এর প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 150 থেকে 200 পিসের মতো আনুমানিক। এটার চাষ পদ্ধতি কিন্তু আমাদের অন্য যে বেগুনগুলো চাষ করেন একইভাবে চাষ করতে হবে, বিশেষ কোনো পদ্ধতি নেই। তবে বীজগুলোকে আগে থেকে জার্মিনেশন করে নিয়ে তারপরে জমিতে অথবা মাটিতে রোপণ করা সবচেয়ে ভালো। কারণ যদি আপনি এই বীজগুলো মাটিতে ছিটিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু ঘন গাছ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আপনি বীজগুলোকে আগে টিস্যুতে অথবা ভেজা কাপড়ে অথবা হচ্ছে আপনার সুতির কাপড়ে মুড়িয়ে জার্মিনেশন করে নিয়ে তারপরে হচ্ছে আপনি বীজগুলোকে সরাসরি জমিতে বপন করবেন। সম্মানিত দর্শক, সাদা এই বেগুনের বীজ নিতে চাইলে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং বেগুন চাষ পদ্ধতি সম্পর্কে কোনো ধরনের তথ্য জানা প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।